বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বলবো ইস্তেখার নামাজের বিবরণ। যখন কোনো কঠিন কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তা মঙ্গল বা অমঙ্গলজনক এবং করা বা না করার বিবেচনায় মনে ইতস্তত ভাবের সৃষ্টি হয়, করব কি না করব সে সে কথা ভাবতে হয়। তখন কোন দিকে করব, করব না করব না, এটা স্থির করার জন্য এই ইস্তেখারার নামাজ পড়তে হয়। তখন দুই রাকাত নামাজ পড়ে ডান কাতে শুয়ে থাকবে। এরপর তখন আল্লাহ আল্লাহের ইচ্ছায় স্বপ্নযোগে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সে ব্যাপারে সিদ্ধান্তমূলক কোনো আলামত বা ইশারা জানতে পারবে। একে ইস্তেখারার নামাজ বলে। ইস্তেখারার নামাজের নামাজ পড়ার নিয়ম: ইশার নামাজের পর ইস্তেখারার নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়বে। এতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং তিনবার তিনবার সূরা ইখলাস ও এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আম্বিয়া আলাইহিস সালাম ও আউলিয়া আউলিয়াগণের রূহের উপর সওয়াব দান করবে করবে। তারপর নিম্ন দোয়া পাঠ করে ওযু সহ পাক বিছানায় কিবলামুখী হয়ে ডান কাতে শয়ন করবে। এরূপে ক্রমাগত তিন পা বা তিন পা বা সাত দিন আমল করবে। তিন পাঁচ বা সাত দিন আমল করবে। মহান আল্লাহর ইচ্ছায় স্বপ্নে মনোনীত কাজের ভালো মন্দ ইশারা লাভ করতে পারেন। স্বপ্নের তাবির কিংবা অন্তরে অর্জিত ভাব সম্পর্কে নিজে বুঝতে সক্ষম না হলে অনেক পরহেজগার এবং নেককার আলেমের সাথে আলাপ করে জেনে নেবে। তবে শরীয়ত মতে শরীয়ত মতে কর্তব্য বা কোনো ফরজ কাজ সম্পর্কে কখনোই ইস্তেখারা করবে না। আল্লাহ হাফেজ।